বিসমিল্লাহির রহমানির রহিম। বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমার ভিডিও দেখেন সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। তাহলে কি শেষ পর্যন্ত উপদেষ্টারা, ছাত্র উপদেষ্টারা কি একে একে সরকারের কাঠামো থেকে কি বের হয়ে যাচ্ছে? এটা হলো আলোচনার বিষয়। সারজিস আলম একজন অন্যতম সমন্বয়ক, তিনি জুলাই ফাউন্ডেশন থেকে আজকে পদত্যাগ করেছেন এবং তার ভেরিফাইড ফেসবুকে তিনি একথা জানিয়েছেন। জুলাই ফাউন্ডেশন হলো যারা শেখ হাসিনার সে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে পা হারিয়েছেন, হাত হারিয়েছেন, চোখ হারিয়েছেন বা গুরুতর অসুস্থ, আহত, তাদেরকে সেবা দেওয়া এবং আর্থিকভাবে সহায়তা করার একটি প্রতিষ্ঠান। আমরা দেখছি যে যে ছাত্র ছাত্ররা এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে পুলিশের গুলির সামনে দাঁড়িয়ে গুলি খেয়ে যারা মারা গেছেন তারা তো জান্নাতবাসী হবেন, দোয়া করি। যারা অঙ্গহানি হয়েছে, যাদের হাত পা চোখ, তারা হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, সাহায্য সহযোগিতা পাচ্ছেন না। সকল সমালোচনা সমন্বয়কদের দিকে সবাই তুলে ধরছেন এবং সমন্বয়কদের দিকে আঙুল তুলছেন এই অসহযোগিতার কারণে। সম্ভবত সারজিস আলম বিবেকের তাড়নায় এবং তিনি যে কোনো কাজ করতে পারছেন না এই কারণেই তিনি সরে দাঁড়িয়েছেন। আমরা সহসা হয়তো দেখতে পাব সরকারের যে তিনজন উপদেষ্টা আছে, ছাত্র উপদেষ্টা, এরাও হয়তো পদত্যাগ করতে পারে। তার কারণ হলো এই ছাত্র উপদেষ্টারা যে একটা মহান ব্রত নিয়ে সরকারে যোগ দিয়েছেন যে তিনজন, এবং বাহিরে যে হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম যারা মাঠ কাঁপিয়ে বেড়াচ্ছেন, মাঠ দাবড়িয়ে বেড়াচ্ছেন, তারাও কোনো কাজ করতে পারছেন না। এই ছাত্র উপদেষ্টারা প্রথমে ব্যর্থ হয়েছেন একটি বিপ্লবী সরকার গঠন করতে, দ্বিতীয় ব্যর্থ হয়েছেন রাষ্ট্রপতি চুপ্পু সাহেবের বিরুদ্ধে কথা বলে, তৃতীয়ত জুলাই অগাস্ট যে ঘোষণা পনেরোই জানুয়ারি যেটার শেষ দিন ছিল সেটাও করতে তারা ব্যর্থ হয়েছেন। এবং এই যে ছাত্র উপদেষ্টারা যত পদক্ষেপই নেবেন সবগুলোতে যে তাদের ব্যর্থতা ফুটে উঠবে এটা মোটামুটি একটা নিশ্চিত হয়ে গেছে জাতির কাছে। তাহলে আজকে কেন তারা ব্যর্থ হচ্ছেন এটারও একটা কারণ আমাদেরকে খুঁজে বের করতে হবে। এই ছাত্র উপদেষ্টাদেরকে যে বা যারা যেইভাবে হোক তাদের উপরে ভর করে প্রথমেই তারা বিএনপিকে ঘায়েল করার চেষ্টা করেছে। আবারও বলি, এই ছাত্র উপদেষ্টাদের মুখোমুখি বিএনপিকে দাঁড় করানো হয়েছে একেবারে সামনাসামনি।
যে কাজটা তাদের ভালো হয়নি। যারা যে উদ্দেশ্যে এই ছাত্র উপদেষ্টাদেরকে বিএনপির বিরুদ্ধে কথা বলার জন্য দাঁড় করিয়েছেন, আমরা তাদের পরিচয় এখন পর্যন্ত আমরা জানি না। তাদেরকে আমরা পর্দার সামনে আসতে দেখি না, তারা পর্দার আড়ালেই থেকে গেল। মাঝখান দিয়ে এই ছাত্র উপদেষ্টাদেরকে বিতর্ক করা হলো। এই ছাত্র ছাত্র উপদেষ্টাদেরকে বিএনপির বিরুদ্ধে তো দাঁড় করানো হলো, আরও অনেকগুলো বিষয়ে তাদেরকে প্রশ্নের সম্মুখে সম্মুখে দাঁড় করানো হলো। সম্ভবত ছাত্র উপদেষ্টারা এটা বুঝতে পেরেছেন। আজকে সারজিস আলম পদত্যাগ করেছেন, হয়তো আগামীকালকে হাসনাত আবদুল্লাহ পদত্যাগ করবেন, হয়তো এই মাসের শেষে সরকারে থাকা তিনজন উপদেষ্টাও পদত্যাগ করে চলে আসবেন, বা পরিস্থিতি এমন করা হবে যে তারা পদত্যাগ করে চলে আসতে বাধ্য হয়। একটা কথা যায় বারবার বলে যে সরকার প্রথমেই আমলাতন্ত্রের কাছে নিঃস্বার্থভাবে আত্মসমর্পণ করেছে। যেমন মুক্তিযুদ্ধে যেখানে কোটার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, আজকেও পত্রিকায় আমরা দেখলাম মেডিকেলে নাকি কোটা থাকবে, মুক্তিযোদ্ধা কোটা। তাহলে যে ছেলেটা আশি মার্ক পেয়ে পাশ করলো, আর যে চল্লিশ মার্ক নিয়ে পঁয়তাল্লিশ মার্ক মার্ক নিয়ে পঁয়তাল্লিশ মার্কস নিয়ে যিনি শুধু কোটার বুনিয়াদে কোটার সুবিধা নিয়ে মেডিকেলে চান্স পাবেন, ওই মেধাবী আর এই কোটা কি এক হবে? হবে না। তাহলে যে ছাত্ররা কোটার বিরুদ্ধে কথা বলেছে, সেই ছাত্রদের দাবিকে বিদ্যা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমলারা কোটা প্রথা বহাল রাখছেন। এতে স্পষ্টভাবে বোঝা যায় যে ছাত্র নেতাদের আত্মত্যাগ, ছাত্র যেসব ছাত্ররা নিহত হয়েছেন তাদের রক্ত বৃথা যাচ্ছে। রাজপথে ছাত্রদের যে রক্ত ঝরেছিল, বহু জায়গায় এখনো ছাত্রদের রক্তের দাগ লেগে আছে, কিন্তু সেই দাগকে উপেক্ষা করে আমলাতান্ত্রিক জটিলতার দোহাই দিয়ে বাংলাদেশকে একটি আবারও একটি পুরনো খোলসে ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা আমাদের যেসব সন্তানরা যারা আত্মত্যাগ করেছে, যারা আত্মত্যাগ ত্যাগের শিকার হয়েছে এবং যারা পঙ্গু হয়েছে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে, তাদের প্রতি আমাদের এখন আর সমবেদনা জানানো ছাড়া আর কিছুই নেই। শুধু তাই নয়, যে রাজনৈতিক কাঠামোর মধ্যে এই ছাত্রনেতাদেরকে বেঁধে ফেলা হয়েছে, আগামীতে এই ছাত্রনেতারা সাধারণ জনগণের ভালোবাসা কুড়াতে ব্যর্থ হবে। এই দায় শুধুমাত্র ছাত্রনেতাদের নয়, ছাত্রনেতাদেরকে যারা এই পথে এনেছে, যারা পেছন থেকে বুদ্ধি দিয়েছে, তাদের মুখোশ উন্মোচন করা সময়ের দাবি। এটা হয় ছাত্রনেতারা, বৈষম্যবিরোধী ছাত্রনেতারা সমন্বয়করা করবেন, না হয় যে কেউ এগিয়ে এসে ওই সকল পর্দার আড়ালে থাকা কুশীলবদের মুখোশ উন্মোচন করা এখন সময়ের দাবি। সবাই ভালো থাকবে।